কুসুমের ব্যবহার দেখে এবার অবাক হয়ে গেল আয়ুষ্মান। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে চাইলে আমাদের পেজটি এখনও যারা ফলো দেননি তারা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে সবার আগে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে এবার কুসুমের ব্যবহারে সত্যি হতবাক হয়ে গেল আয়ুষ্মান। আয়ুষ্মান বলে যে কুসুমের এরকম ব্যবহার তো আমি আগে কখনো দেখিনি, তাহলে কুসুম তুমি কেন আজকে এরকম করছো? কুসুম বলে যে না ছোটো সাহেব, আমি এই সিঁদুর মুছতে পারবো না, আমি আপনাকে মন থেকে স্বামী হিসেবে মেনে নিয়েছি, আমি এই সিঁদুরটা মুছলে আপনার অমঙ্গল হবে। তখন আয়ুষ বলে যে কাকিমণি, ওকে তোমরা বলো ও যেন ওইটা না করে, আমার কিন্তু মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তখন মীনাক্ষী বলে যে আজ আরও কাজের মেয়েকে মাথায় দিয়ে লাই দিয়ে দিয়ে মাথায় তোল, তাহলে তো এরকমই হবে। তখন ঈশান বলে যে কাকিমণি তুমি এরকমটা বলো না, তোমাকে যেটা বলছি সেটা করো, তুমি কুসুমের সিঁদুরটা মুছে দাও। এই বলে মীনাক্ষী কুসুমের সিঁদুর মুছতে আসলে মীনাক্ষীকে অপমান করে কুসুম। তখন মীনাক্ষী বলে যে দেখ দেখ, এই মেয়েটা আমার হাত ধরে এভাবে আমাকে অপমান করলো, ও কিছুতেই এই সিঁদুরটা মুছতে চাইছে না, তার মানে এইসব কিছু ওদের প্ল্যান ছিল। শঙ্করদা ইচ্ছে করে তাহলে নিজের মেয়েকে তোর পেছনে লেলিয়ে দিয়েছিল আয়ুষ, তুই আর ঈশান তো ওই মেয়েটার কথা শুনে একদম পাগল হয়ে যেতিস। এখন দেখ বেশি ওকে মাথায় তুলে তোরা এখন কি করেছিস, এখন যদি দিদি এসব কিছু জানতে পারে তাহলে দিদি কী করবে তোরা সেটাই ভাব। তখন আয়ুষ বলে যে হ্যাঁ, মা যদি এটা জানতে পারে তাহলে কী হবে? কুসুম তুমি একবার ভেবে দেখো, তুমি কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছো, তোমার এই স্বপ্নটা কখনো সত্যি হবে না। তখন কুসুম বলে যে না ছোটো সাহেব, আপনি আমাকে যা বলেন না কেন আমি এটা শুনতে পারবো না, আমি আপনাদের কারোর কথা শুনবো না, আমি সিঁদুর মুছতে পারবো না। এই বলে কুসুমের এই ব্যবহার দেখে আয়ুষ খুবই অবাক হয়ে যায়, বলে যে কুসুম আমি সত্যিই তোমাকে অনেক ভালো মেয়ে মনে করেছিলাম, কিন্তু তুমি যে এরকম করবে, তুমি যে সুযোগের সৎ ব্যবহার করবে সেটা আমি বুঝতে পারিনি, সত্যিই তোমাকে চিনতে আমি ভুল করে ফেলেছি। আয়ুষের মুখে এই কথা শুনে অবাক হয়ে যায় কুসুম। তো বন্ধুরা, এর পরের আপডেটে কী ঘটতে চলেছে জানতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো না দিয়ে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত সবার আগে কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।